ইউসুফ শরীফ।
আজকের সভার আজকের বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট নয়টি সংগঠনের নেতৃবৃন্দের উপস্থিতিতে আয়োজিত সাংবাদিক সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন বিভিন্ন সংগঠনের সভাপতি, সেক্রেটারি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ বিভিন্ন জেলা থেকে আগত প্রিয় উপজেলা জেলা উপজেলা নেতৃবৃন্দ, প্রিয় সমাজের দর্পণ, জাতির বিবেক, প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রারম্ভিক কিছু দুই একটি কথা বলতে চাই, কারণ কাসাসুল আউয়ালিনা মাওয়াইজুল আখিরিন, অতীতের ঘটনাগুলি আগামী আগামী দিনের জন্য আমাদের পথ নির্দেশক। আমাদের এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা উনিশশো চুরাশি সনে তৎকালীন সময়ে আমাদের এই প্রতিষ্ঠানগুলি বাংলা মাদ্রাসা বোর্ড প্রথম স্বীকৃতি প্রদান করেছিলেন। এরপর আমাদের কিছু অনুদানের ব্যবস্থা করেছিলেন। উনিশশো চুরানব্বই সনে বিএনপি সরকার বিরানব্বই একানব্বই সনে ক্ষমতা আসার পর চুরানব্বই সনে একটি প্রজ্ঞাপন জারি করা হলো যে বাংলাদেশের সাড়ে চার হাজার ইউনিয়ন থেকে প্রতি ইউনিয়ন থেকে একটি প্রাথমিক বিদ্যালয় এবং একটি ইবতেদায়ী মাদ্রাসাকে পাঁচশো টাকা অনুদানের আওতায় নিয়ে আসা হবে। এর আলোকে ওই একই প্রজ্ঞাপনের আলোকে প্রত্যেকটা ইউনিয়ন থেকে একটি করে প্রাথমিক বিদ্যালয়কে পাঁচশো টাকা অনুদানের আওতায় নিয়ে আসা হয়েছিল। আর আমরাও প্রতি ইউনিয়ন থেকে একটি করে বাছাই করে মাদ্রাসা তৎকালীন প্রশাসনের হাতে আমাদের ফাইল দাখিল করেছিলাম। কিন্তু ওই সময় আমাদের কোন শিক্ষক ফাজিল পাস, সরকারি নীতিমালা অনুসারে প্রধান শিক্ষক ফাজিল পাস, বাকি শিক্ষকরা আলিম পাস। একজন শিক্ষক যদি থার্ড ডিভিশন থাকে, পুরো প্রতিষ্ঠানকে ফাইল সংশোধনের কথা বলে ফাইল ফেরত দিয়ে আমাদের কাজকে সম্পূর্ণ স্থগিত স্থগিত বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের একজন matric pass headmaster third division, তার বেতন করে পুরো প্রতিষ্ঠানকে চালু করে দেওয়া হয়েছিল। এভাবে বৈষম্য আমাদেরকে শুরু করেছিল তৎকালীন সরকার এবং সেই সময়ের আমলাতান্ত্রিক জটিলতার কারণে। সেখান থেকে এই বৈষম্য শিকার অবস্থায় থেকে আমরা ওই সময় আমাদের মাত্র পনেরোশো উনিশটা ইবতেদায়ী মাদ্রাসার বেতনের আওতায় আনা হয়েছিল। কিন্তু প্রাথমিক বিদ্যালয় ওই সাড়ে চার হাজার ইউনিয়নের সাড়ে চার হাজার সহ স্যাটেলাইট কমিউনিটি সহ যত প্রকার প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, শুধু রেজিস্টার প্রাথমিক বিদ্যালয় না, স্যাটেলাইট প্রাথমিক বিদ্যালয়, কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় সবগুলিকে প্রথম অনুদানের আওতায় এনে সর্বশেষ তেরো সনে এনে প্রায় এক ঘোষণায় ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করে করে করা হয়েছিল। অথচ দেখেন, বাংলাদেশে প্রায় ছেষট্টি হাজার প্রাথমিক বিদ্যালয় পুরোপুরি সরকারিভাবে পরিচালিত হচ্ছে। এই বাংলাদেশের নব্বই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে কয়টা ইবতেদায়ী সাধারণ বেতনের আওতায় আনতে পারে না, অল্প কয়েকটা ইবতেদায়ীকে। অত্যন্ত দুর্ভাগ্য আমাদের, অত্যন্ত মর্মাহত আমরা। আমাদের উপরে লাঞ্ছনা, গঞ্জনা, অবহেলা, নিষ্পেষণ আর কোন পর্যায়ে বাকি নাই, এগুলি আমাদের উপরে স্টিম রোলার চালানো। প্রিয় সাংবাদিক এবং উপস্থিতি, মাঝখানে আপনার উনিশশো দুই হাজার আঠারো সনে এসে তৎকালীন ফ্যাসিস্ট সরকার আমাদেরকে কিছু বেতন দেওয়ার আশা দিয়ে এই অন্য প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক শিক্ষা অফিসার এসিলেন, মাধ্যমিক শিক্ষা অফিসারের সমন্বয়ে একটি ডিসির নেতৃত্বে পাঁচ সদস্য বিশিষ্ট তদন্ত টিম গঠন করে একটি প্রজ্ঞাপন চিঠি করে তাদের ওই টিমের মাধ্যমে আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ডোর টু ডোর পরিদর্শন করে ওই পরিদর্শন রিপোর্ট মন্ত্রণালয়ে দাখিল করেছিল। একদিনের ঘটনা না বললেই নয়, এগারো তলা দাঁড়িয়ে আছি শিক্ষা মন্ত্রণালয়ে, মাদ্রাসা বোর্ড চেয়ারম্যান সাহেব এক নেতার মোকাবিলা বলতেছে আপনাদের প্রতি প্রতিষ্ঠান তো ইয়ে হবে, জাতীয়করণ হবে, সিদ্ধান্ত নিছে। তবে একটা কথা আছে, ওই আপনাদের ওই ইয়ের এনএসআই রিপোর্ট যদি আপনাদের পক্ষে যায় তাহলে পাবেন, কিন্তু এনএসআই তো চালায় হলে হইতে হয়। আমাদের ফ্যাসিস্টের মুরব্বী যিনি, তারা ওই রয়ের মা বাপ বয়া রয়েছে এখানে, আর হেগো দাদা হিটা বয়া রয়েছে এখানে, দেশ চালায় এগুনে, আমরা পাবো কেমনে? আমরা সেই কারণে বঞ্চিত হয়েছি। কথা বলছেন এখন, যার কারণে এটা হলো একটা সত্য, সামনে আমার নিজের সামনে বলা কথা, আর আমার বিবেকে ধরছে, ওই কারণে আমরা পাই নাই। ওই এনএসআই রিপোর্ট র যাদের প্রত্যেক চেহারা চেহারা র বসা, তাদের ওই মুরব্বীদের কথার বাইরে যাওয়ার কোনো শক্তি নেই, তাদের জন্য আমরা আজকে এই অবহেলিত। সেখান থেকে শুরু করে আজকে আগস্টের পট পরিবর্তনের পর, ফ্যাসিস্টের পালানোর পর আমরা সতেরো তারিখে প্রথম আন্দোলন শুরু করেছিলাম আগস্টের। আমরা প্রধান উপদেষ্টার দপ্তরে গিয়েছি, শিক্ষা উপদেষ্টার দপ্তরে গিয়েছি, বাইশ তারিখে আমরা দুই ঘন্টা ভিজেছি আপনার সচিবালয় গেটে। এরপরে সে সময় আমাদেরকে আশ্বাস আশ্বাস দিয়েছিল, আশ্বস্ত করেছিল, হ্যাঁ আপনাদের বিল বেতন দেওয়া হবে। প্রধান উপদেষ্টার সাথে পাঁচজনের টিম গেছে, আমিও ছিলাম। কিন্তু সেদিনের যে আশা, আমরা আজ পর্যন্ত এর কোনো ফল পাইনি। আশাহত হয়েছে, আশাহত ছাড়া আমরা কোনো কিছু পাই না আজ পর্যন্ত।
এরপরে এই সরকার আসার পরে আমাদের আন্দোলনের মুখে সাতশো আঠাইশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। যিনি ওই যে বিভিন্ন নেতৃবৃন্দ বলেছেন, আমাদেরকে যেই বরাদ্দ দেওয়া হয়েছে, যে আশ্বস্ত করা হয়েছে, আশা দেওয়া হয়েছে, কোনোটাই প্রতিফলন বাস্তবায়ন ঘটায় নেই। যার জন্য আমরা আবার জানুয়ারিতে আন্দোলন করতে বাধ্য হয়েছি। জানুয়ারি আন্দোলনের পরে যে বরাদ্দ হয়েছে, বরাদ্দের পরে যে বাস্তবায়নগুলি হবে, বাস্তবায়ন কিন্তু হয় না আজ পর্যন্ত। সর্বশেষ যে পনেরোশো উনিশটা নিয়ে যে নাটকটা হলো, জাতি সব দেখেছে, এতে এই নিয়ে বিস্তারিত বলার কিছু নাই। এই পনেরোশো উনিশটার মধ্যে আপনার পনেরোশো উনিশটাই কিন্তু আছে, বিভিন্ন নীতিমালার বেড়া জালে মাত্র তেরোশো সাতাইশটা তেরোশো সাতাইশটা প্রতিষ্ঠান আপনার এমপিওর জন্য অনলাইন আবেদন করতে পেরেছে, বাকিগুলি ওই শর্তের কারণে পারেনি। আপনার যদি দাখিল মাদ্রাসা হয়ে থাকে, দাখিল মাদ্রাসা যে করছে তার দাখিল মাদ্রাসা হয়েছে, কিন্তু আমার যে মাদ্রাসা বোর্ড সরকার স্বীকৃতি দিয়েছে, এটা কি বাতিল করেছে? আমার স্বীকৃতি যদি বাতিল না হয়ে থাকে, ওই প্রতিষ্ঠান সেখানে বিদ্যমান আছে, এতে এই প্রতিষ্ঠানও কিন্তু তেরোশো উনিশটা পনেরোশো উনিশটার লগে আছে। দেখেন, এরপরে আপনার এই পনেরোশো উনিশটার আমরা কি অনলাইন আবেদন প্রথম নিল তদন্ত টিমের মাধ্যমে, মাধ্যমিক শিক্ষা কমিশনের মাধ্যমে, ডিসির মাধ্যমে তিনবার তদন্ত রিপোর্ট নেওয়ার পরে আবার বললো কি যে আপনারা অনলাইন আবেদন করেন, করছে অনলাইন আবেদন। এখানে এমপিভুক্ত শিক্ষকরা আছে, জিজ্ঞেস করেন সত্য না মিথ্যা। অনলাইন আবেদন করার পরে অনেক ট্যাক্সি কষ্ট স্বীকার করে অনলাইন আবেদন করার পরে এগুলি যাচাই বাছাই। আমাদের ভোলা জেলার কথা বলি, আমাদের একজন সচিব পর্যায়ে বিশেষ বিশেষ একজন কর্মকর্তা, তিনি একদিন বন্যা, বৃহস্পতিবার ভয়াবহ বন্যা চলে, বাংলাদেশের একটা দ্বীপ, দ্বীপ হলো কুকরি, এই কুকরির বন্যার মধ্যে কুকরিতে যায় একটা মাত্র প্রতিষ্ঠান তদন্ত করে, এত কঠিন তদন্তের পরেও সরজমিনে আমাদের প্রতিষ্ঠানগুলি কি অপরাধ করেছে, শিক্ষকদের ভাগ্য এত দুর্বিষহ কেন, আপনাদের এই জাতির কাছে আমরা জানতে চাই। এত কঠিন তদন্তের পর আজকে কেন তাদেরকে ডিগলার দিতে, গেজেট করতে, স্বীকৃতি দিতে, বেতনের ব্যবস্থা করতে, দুমুঠো ভাত বা ডাল ডাল ভাতের ব্যবস্থা করতে এত তাল বাহানা? আপনারা কয়দিন বিনা বেতনে চাকরি করেছেন? আপনারা উফুরি নেওয়ার জন্য বসে থাকেন, আর যারা এগুলি খাইয়া না খাইয়া উপবাস যুগের পর যুগ এই শিক্ষকতার পেশায় নিয়োজিত হয়েছে, যারা নিজেদেরকে শিক্ষক হিসেবে পরিচয় দিতে লজ্জা বোধ করে। আমাদের লজ্জা হয় যদি কোথাও বলি যে আমি ইবতেদায়ী শিক্ষক, আমরা তো এত হীনমন্যতার মধ্যে আছি আমরা ইবতেদায়ী শিক্ষকরা। সেই ইবতেদায়ী শিক্ষকদেরকে আর কত লাঞ্ছিত, গঞ্চিত, বঞ্চিত, অবহেলিত, নির্যাতিত পরিবেশের মধ্যে বজায় রাখবেন? এখন আমার সংক্ষিপ্ত কথা হলো ভাই, আমাদের শুধু ওই তেরোশো এগারোশো নব্বই, তেরোশো সাতাইশ নয়, পনেরোশো উনিশ নয়, যতগুলি কোটধারী কোটবিহীন সরকারি স্বীকৃতিপ্রাপ্ত ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে, সকল মাদ্রাসাতে অনতি বিলম্বে জাতীয়করণের আওতায় আনতে হবে। আপনারা প্রথম ধাপ শুরু করেছেন, প্রথম ধাপ শুরু করেছেন এমপিওর মাধ্যমে, এমপিও দেন। জাতীয়করণ আমরা এখন চাই না, আগে পরে দিয়ে দুমুঠো ডাল ভাতের ব্যবস্থা করেন আগে। যদি তা না করেন, আমরা গত আমাদের সবুর ভাই সহ বিভিন্ন নেতৃবৃন্দের উপস্থিতিতে আঠারো তারিখে শিশু কল্যাণ পরিষদে আমাদের নেতৃবৃন্দ কর্মসূচি ঘোষণা করেছে। যদি আপনারা বারো তেরো তারিখের মধ্যে চলতি মাসের আমাদের পরবর্তী মাদ্রাসা ওই এক হাজার নব্বইটার গেজেট এবং পরবর্তী মাদ্রাসার আপনার এমপি মুক্তির সিডি জাতির সামনে উপহার দিতে না পারেন, আমরা আমাদের এই দাবি আদায়ের লক্ষ্যে ঢাকার রাজপথে প্রেস ক্লাবের সামনে এই প্রায় দশ হাজার ইবতেদায়ী মাদ্রাসার পঞ্চাশ হাজার শিক্ষকদের নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলার মাধ্যমে আমাদের দাবি আদায় করে দাবি ছিনিয়ে নিতে বাধ্য হবে। প্রিয় উপস্থিতি, আমি এই বলেই আমি সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
লম্বা বক্তব্য সেই হইছে,
এক একটাই যথেষ্ট।
কথাগুলো কিন্তু সেই হইছে।
আমাদের আচ্ছা, আমরা একটু যারা বক্তব্য দেব একটু সময়ের দিকে খেয়াল রাখবো, সবার প্রতি বিনীত অনুরোধ থাকবে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন পনেরোশো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পনেরোশো উনিশ এমপিও বাস্তবায়ন শিক্ষক পরিষদের কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
ছবি লাগে তো খাইছে, একটু দেই বিচারি ছবি উঠতে লাগে একটু দেই বিচারি
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
ফেসবুকে ছবি চাইলে তো একটু দেই বিচারি।
ইবতেদায়ী মাদ্রাসার সকল সংগঠনের পক্ষ থেকে পনেরোশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অনতিবিলম্বে গেজেট এবং এমপিও বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই সাংবাদিক সম্মেলনের সম্মান সম্মানিত সভাপতি, সাংবাদিক ভাইরা, বিভিন্ন জেলাতে আগত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনারা জানেন, আমরা উনিশশো চুরাশি সালের পর থেকে অনেক গলা ফাটিয়ে আমরা সেমিনার করেছি, সাংবাদিক সম্মেলন করেছি, অনেক কিছু করেছি, রক্ত দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো দাবি দাবা আদায় পূরণ হয়নি। এই দেশ থেকে এই দেশটাকে আমরা যে পেয়েছি, গত ফ্যাসিস্ট সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে, আবু সাইদ আবু সাইদের শহীদের মাধ্যমে অনেক রক্তের বিনিময়ে আজকে এই নূতন বাংলা আমরা পেয়েছি। এই নূতন বাংলায় আসার পরে অন্তর্বর্তী সরকারের আবির্ভাব ঘটেছে। অন্তর্বর্তী সরকার এই দেশের দায়িত্বভার গ্রহণ করেছেন এবং সাধারণ মানুষের মুখে হাসি ফোটাবেন বলে ওয়াদাবদ্ধ। আজকে সারা দেশে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রায় পনেরো হাজারের মতো, সেই পনেরো হাজার প্রতিষ্ঠান আস্তে আস্তে ক্রমান্বয়ে দেখা যাচ্ছে ডাটাবেজ হয়েছে আপনার সাতশো সাত হাজার চারশো তিপ্পান্নটি এবং ঢাকা যে দায়িত্বশীল যারা রিপোর্ট করেছেন আট হাজার পাঁচশো ছাপ্পান্নটি। এই প্রতিষ্ঠানগুলা বারবার আমাদের উপর এত জুলুম চাপানো হয় কেন?
এই বেড়া নষ্ট করে কি করে না করে
আজকে আমাদের অভিজ্ঞতা আমি বলছি, আমার অভিজ্ঞতা বলছি, একটি প্রাইমারি স্কুল আমার হাতে ছিল।
সব ব্যবসা।
সেই প্রাইমারি স্কুলের মানে কোনো অবকাঠামো অবকাঠামো নেই, ঘর নেই, দুয়ার নেই, শুধু জমিটা পড়ে আছে, আমার ফাইল হাতে ছিল। যখন ফ্যাসিস্ট সরকার কমিউনিটি স্কুল সহ ছাব্বিশ হাজার একশো তিরানব্বই একানব্বইটি প্রতিষ্ঠান জাতীয়করণের ঘোষণা দিলেন, সেই শর্তে আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাও জাতীয়করণ করার একটা প্রক্রিয়া নেওয়া দরকার ছিল, কিন্তু ফ্যাসিস্ট সরকার আমাদের প্রতি একটা বড় রকমের বৈষম্য সৃষ্টি করে গেছে। ভাইরা আমার, উনিশশো চুরানব্বই সালে আপনারা বক্তাদের মুখে শুনেছেন, উনিশশো চুরানব্বই সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী ম্যাডাম খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিলেন, চার দলীয় ঐক্যজোট যখন ক্ষমতায় ছিলেন, তখন আপনার সারা দেশে পনেরোশো উনিশটি এমপিও, পনেরোশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এবং প্রাইমারি স্কুল একই সমমানে পাঁচশত টাকা হারে বেতন ভাতা দেওয়া শুরু করেছিল। আজকে পাঁচশত টাকা থেকে প্রাথমিক বিদ্যালয় ছাব্বিশ হাজার এর বেশি জাতীয়করণ হলো, আর আমাদের পনেরো আমাদের এই পনেরোশো উনিশটি জাতীয়করণ তো দূরের কথা, আজকে আমাদেরকে এমপিওর দ্বার প্রান্তে নিয়ে গিয়ে মানে স্থগিত করে রেখেছে। ভাইরা আমার, এটা কার চক্রান্তে? এক ফ্যাসিস্ট কে এখান থেকে এই দেশের জনগণ বিতাড়িত করেছে, আর কোন ফ্যাসিস্টের আবির্ভাব এই দেশে হচ্ছে আমার মনে পড়ছে না। ভাইরা আমার, আপনারা সোচ্চার হন। আমাদের এই দাবি দাবা যদি অনন্ত অনতি বিলম্বে আমাদের পনেরোশো উনিশটি এমপিও এমপিওর ফাইল প্রধান উপদেষ্টা দপ্তরে রয়েছে, অনতি বিলম্বে যদি এই পনেরোশো উনিশটি ফাইল যদি স্বাক্ষর না হয়, গেজেট যদি প্রকাশ না হয়, আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব এবং আমাদের কর্ম কর্মসূচির মাধ্যম দিয়ে মধ্য দিয়ে হলেও আমাদের দাবি দাওয়া আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত থাকবেন, যখনই আমাদের ডাক আসবে আমরা মাঠে আসবো। প্রয়োজন হলে আমাদের এক বিন্দু শরীর রক্ত দিয়ে হলেও আমাদের দাবি দাওয়া আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। এই বক্তব্য পেশ করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি জনাব নজরুল ইসলাম মাহবুব ভাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জনাব নজরুল ইসলাম মাহবুব ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দেব কোথা? আপনারা দীর্ঘ চল্লিশ একচল্লিশ বছরের বৈষম্যের কাহিনী শুনে কাহিনী শুনেছেন। এই কাহিনীগুলি একবার না, হাজার হাজার বার এই চুরাশি সালের পর থেকে এই জাতির বিবেক সাংবাদিক বন্ধুদের মাধ্যমে প্রতিটা মানুষের কর্ণকুহরে কুহরে আওয়াজ পৌঁছেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এবং পরিতাপের বিষয়, এটা ইসলামী শিক্ষা হওয়ার কারণে মুসলমানের দেশ হওয়ার পরেও অদৃশ্য শক্তির ইশারায় অদ্যবধি এই স্বাধীনতার চুয়ান্ন বছরেও ইসলামী শিক্ষা প্রচার ও প্রসার ঘটাতে আমরা মুসলমানরা সক্ষম হইনি। তারপরেও আপনারা জানেন, দীর্ঘ লড়াই সংগ্রাম আন্দোলনের পরে আমরা একটা পর্যায়ে এসে পৌঁছেছি। সারা বাংলাদেশে পনেরোশো উনিশটা মাদ্রাসার থেকে এক হাজার নব্বইটার চূড়ান্ত তালিকা বর্তমানে প্রধান উপদেষ্টার সাইফুল্লাহ পান্না সচিব মহোদয় ওনার দপ্তরে আছেন, পহেলা অগস্টের এক তারিখ ওখানে গিয়েছে। কিন্তু আমরা অত্যন্ত মানে বিস্মিত এই জন্য যে এত হাজার হাজার মাদ্রাসা থেকে বাছাই করে বিভিন্ন তৎপরতা চালিয়ে সরকারি যত রকমের তৎপরতা লাগে একটা প্রতিষ্ঠানকে তাদের ক্রাইটেরিয়া আনতে, সবটা আনার পরেও সচিবালয় থেকে সবকিছুকে করে দেওয়ার পরেও আমাদের বরাদ্দ হয়েছে সাতশো আঠাশ আঠাশ কোটি টাকা। সেখানে এক হাজার নব্বইটি মাদ্রাসা তার।